আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি স্টাইল গার্লস। এখানে চলছে কিন্তু আপনাদের জন্য ধামাকা অফার গাউনে। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু গাউন দেখাবো, মূলত আপনাদের পছন্দের গাউনগুলোই, বাট এগুলোতে একটা স্পেশাল অফার থাকবে। সিঙ্গেল নিলে অফার থাকবে, আর ডাবল নিলে ডাবল অফার থাকবে।
ডাবল নিল
তো ভাই দেখিয়ে দেন। তো আমরা এক এক করে দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। আর একটা জিনিস বলবো, এগুলো কিন্তু স্টক লিমিটেড বলে কিন্তু ভাইয়ের অফারে দিচ্ছে। এটা স্টক শেষ হয়ে গেলে কিন্তু প্রোডাক্ট শেষ, আর মানে নতুন প্রোডাক্ট আসে তখন কিন্তু রেগুলার প্রাইস হয়ে যাবে। সো এটা হচ্ছে প্রিন্টের একটা গাউন, ভিতরে ইনার আছে, গলায় খুব সুন্দর করে লেস ওয়ার্ক, হাতাতে অনেক সুন্দর একটা লেস ওয়ার্ক আছে হুররাম স্টাইলে। দেখুন এটা হচ্ছে হুররাম স্টাইলে, হাতার এই পোর্শনেও লেস ওয়ার্ক আছে। তো ভাই এটার বডি সাইজ কত হবে?
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার দাম বেল থাকবে।
আর প্রত্যেকটার সাথেই বেল থাকবে।
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আটশো টাকা।
আটশো টাকা, অনলি আটশো টাকা।
এখানে ভিডিওতে যে কটা ডিজাইন দেখাবো দুইটা নিলে পনেরোশো টাকা,
আচ্ছা, সিঙ্গেল নিলে আটশো, যেগুলো রেগুলার প্রাইস ছিল সাড়ে নয়শো হাজার এরকম, বাট এখন সিঙ্গেল নিলে প্রাইস পড়বে আটশো, আর দুইটা নিলে সাতশো পঞ্চাশ করে পনেরোশো টাকা প্রাইস পড়বে, ঠিক আছে?
যে কোনো দুইটা নিলে
যে কোনো দুইটা এই ভিডিও থেকে আরও কালেকশন হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট, অনেকগুলো ডিজাইন আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা ব্লুর মধ্যে, সেম প্রাইস আটশো টাকা, দুইটা পনেরোশো টাকা।
আটশো, দুইটা পনেরোশো,
এটা একটা আছে আলিয়ার মধ্যে, বডিতে সিকোয়েন্সের লেস ওয়ার্ক থাকবে, এটা সেম প্রাইস, সিঙ্গেল আটশো, দুইটা নিলে পনেরোশো।
পনেরোশো।
আরো কালার হবে, তারাই পাবেন।
আর যারা আগে অর্ডার করবেন শুধু তারাই পাবে।
মানে প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করতে হবে, সোজা কথা। শেষ হয়ে গেলে কিন্তু শেষ, এই স্টক শেষ মানে শেষ, নতুন স্টক আসলে কিন্তু আবার রেগুলার প্রাইস হয়ে যাবে, প্রাইসটা একই।
সে আটশো,
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে একই দাম, প্রিন্টটা খুবই সুন্দর, সেম প্রাইস পড়বে আটশো টাকা।
আটশো,
এটা আবার কোমরে বেল্টও পাবেন। এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা কিন্তু গাউনটা ভিউয়ার্স, আলিয়া স্টাইলে, বাট প্রাইস কিন্তু একই, মাত্র আটশো টাকা,
দুইটা পনেরোশো,
দুইটা পনেরোশো। এটা একটা কালার হবে, সেম প্রাইস
আটশো, দুইটা পনেরোশো,
আটশো, দুইটা পনেরোশো। নেক্সটটা দেখাই, এটা দেখুন, এটা আরেকটা কালার, খুবই সুন্দর, নিচে র্যাফেল করা, হাতাও র্যাফেল, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, প্রাইসটা একই আটশো টাকা।
আটশো,
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা কালার হবে, এটা অনেক বেশি সুন্দর, গলায় বাটন আর কলি করা আছে, ভিতরে ইনার থাকবে, এটা সেম প্রাইস আটশো টাকা, দুইটা পনেরোশো।
আটশো, দুইটা পনেরোশো, যে কোনো দুইটা নেবেন পনেরোশো,
এটা একটা কালার আছে, এটাও কলি করা আছে, সেম প্রাইস আটশো টাকা সিঙ্গেল গাউন, আর দুইটা নিলে পনেরোশো টাকা।
পনেরোশো,
এটা একটা আছে এক ছাটা, গলাটা স্মোকি, কোমরটা স্মোকি, আর এটার কোমরে বেল্ট হবে, সেম প্রাইস, ঘের অনেক বেশি, প্রাইসটা একই আছে।
আটশো,
নেক্সট গুলো দেখাচ্ছি, নেক্সট আছে এটা সেম প্রাইস।
ওকে, পনেরোশো টাকা।
আটশো, যে কোনো দুইটা নিলে পনেরোশো।
এটা একটা আছে ইয়েলোর মধ্যে, সেম দাম,
এই প্রাইসটা একদম ফিক্সড
ফিক্সড প্রাইস। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। অনেকগুলো আছে, এটার মধ্যে চারটা কালার ভিউয়ার্স। সো যা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। আগের চেয়ে কিন্তু অনেক ডিসকাউন্টে পাচ্ছেন, সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে, দামটা একই থাকছে।
আটশো।
নেক্সট কালার দেখাচ্ছি, same price. Okay, next colour দেখাই। নেক্সট আছে এই কালারটা, হাতায় লেস ওয়ার্ক, গলায় লেস ওয়ার্ক, ভিতরে ইনার থাকবে। আরেকটা কালার আছে এটার
প্রাইস আটশো, যে কোনো দুইটা নিলে পনেরোশো।
পনেরোশো, এটা ব্লুর মধ্যে, সেম প্রাইস আটশো আর পনেরোশো। সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন চলে স্টাইল গার্লসে, যেটা হচ্ছে আপনার তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।